আইন দুই হাজার দশের প্রস্তাবিত সংশোধনী নিয়ে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ IDRA এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন বিআইএ এর ওয়ার্কিং কমিটির মধ্যে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। গত চোদ্দই ডিসেম্বর রোববার ইদরার কার্যালয়ে আয়োজিত এই সভায় বীমা খাতের আইনগত সংস্কার ও আধুনিকায়ন নিয়ে গঠনমূলক আলোচনা হয়। IDRA chairman doctor M Aslam আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে সভায় বিআইএ মনোনীত পাঁচ সদস্যের ওয়ার্কিং কমিটির মধ্যে তিনজন সদস্য উপস্থিত ছিলেন। তারা হলেন বিআইএ এর প্রথম ভাইস প্রেসিডেন্ট আদিবা রহমান, নির্বাহী কমিটির সদস্য তায়েফ বিন ইউসুফ এবং ইস্টল্যান্ড ইন্স্যুরেন্স লিমিটেডের ভাইস চেয়ারম্যান রেজওয়ান উর রহমান। সভায় ইদরার সংশ্লিষ্ট সদস্যরাও উপস্থিত ছিলেন। সভায় বীমা আইন দুই হাজার দশের সংশোধিত খসড়া বিষয়ে বিআইএ এর টেকনিক্যাল কমিটি কর্তৃক প্রণীত পর্যালোচনা ও প্রস্তাবনার উপর বিস্তারিত আলোচনা করা হয়। আলোচনায় প্রস্তাবিত সংশোধনীগুলো বাস্তবায়নের সম্ভাব্য প্রভাব, শিল্পের টেকসই উন্নয়ন এবং নিয়ন্ত্রক কাঠামোকে আরও কার্যকর করার বিভিন্ন দিক তুলে ধরা হয়। সভা শেষে অংশগ্রহণকারীরা আশা প্রকাশ করেন যে IDRA ও বিআইএ এর পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে একটি যুগোপযোগী ও কার্যকর বীমা আইন প্রণয়ন সম্ভব হবে, যা দেশের বীমা খাতের স্বচ্ছতা, জবাবদিহি এবং গ্রাহক সুরক্ষা জোরদার করবে।